নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালোই আছি, বাবার শরীরটাও ভালোই। তো আজকে শুভ নবমী, নবমীর শুভেচ্ছা আপনাদের সবাইকে। তো আজকে বাবাকে নিয়ে পাশের গ্রামে যাব, সিংজুরি প্রতিমা দেখতে। শুধু প্রতিমা দেখাই যে উদ্দেশ্য তা না, সেখানে আমার ছুট দিয়ে আসছে আমার জ্যাঠাতো দিদি। তা ছুটদির সাথে প্রায় বিশ বছর, বিশ থেকে বাইশ বছর এরকম সময় হবে তার সাথে দেখা হয় না। তো সুরদির ছোটো ছেলে, তারপর ছোটো ছেলের ওয়াইফ আসছে। ছোটো ছেলে আসছে কিনা জানি না, তো ছোটো ছেলের ওয়াইফ আসছে, আমার ভেগ্নে বউ আর কি। তো কিছুদিন আগে, কয়েক মাস আগে বিয়ে হয়েছে, এক বছর এখনো হয়নি। তো বিয়েতে আমার যাওয়ার কথা ছিল, যাইতে পারিনি, কারণ ওই টাইমে বাবার শরীর খুব একটা ভালো ছিল না, এই জন্য বাবাকে নিয়ে বাড়িতে ছিলাম, সর্দারা গেছিলো। তো সে ভেগ্নে বউ আসছে, তো বাবা তার নাতি বউকে দেখতে যাবে, প্লাস সর্দিকে দেখতে যাবে, চন্দন রাসে সবার সাথে সাক্ষাৎ হবে, প্রতিমা দেখা হবে একসাথে, সব কাজে আর কি। তো বাবাকে নৌকা করে নিয়ে যাচ্ছি, সাথে আপনারাও চলেন, কার কার সাথে দেখা হয়, কোন কোন বাড়িতে যাই, প্লাস নিমন্ত্রণও আছে। সিংজুরি তো সব বাড়িতেই, যে কই বাড়িতে পূজা আছে সব বাড়িতেই নিমন্ত্রণ ছিল, কিন্তু কোনো বাড়িতে যাওয়া হয় নাই। তো আজকে ভাবছি যে একসাথে সব কাজে করে আসবো, তো সাথে আপনারাও চলেন, আনন্দ করে আছে কিছু।
যাই সিংজুরি প্রতিমা দর্শন করে আসছি, যায় এই উপলক্ষে মেলা করছি। চলতে পারি না, তারপরে সেভেন না, এটা শেষ দেখা আমার।
না সুবিধা আছে, এখন নৌকা করে যাইবে, হাঁটা লাগবো না, তাই না?
হ্যাঁ
খালি নৌকায় উঠা আর হলো নামা।
না
নৌকা তো আবার ঘাটে বিরবো নাকি?
হ্যাঁ গাড়ি বেরোবো।
তো এই নৌকা করে যাবো সরাসরি একবারে সিংজুরি। তো ভাই আসুক, তারপরে নামো। দাদা সিংজুরি পারাবেন নাকি? দেরি হবো? গতবার গেছে মনে হয়, এবছর আমার আরো বেশি।
হ্যাঁ মানে।
হ্যাঁ, নৌকায় নেওয়া চালানো যায় না আমনের উপর দিয়ে, শীষ বের হয়েছে আমনের। সবুজ আর সবুজ চারিদিক। হ্যাঁ তৈর ভাই,
হুম
নৌকা ঠিক করে যায় না যাইব।
আইলে তো না, খুব সোজা এলাম। রাত দরকার করলে খবর হচ্ছে।
সিংজিরি গ্রামে ঢুকে পড়ছি তাই না?
হুম
ওই যে একটা হলুদ হলুদ রং দেখা যায়, ওটা হচ্ছে প্রাইমারি স্কুল সিংজিরি।
না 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 সানো ঘর বেরো করেন, সানো ঘর বেরো করেন, সানো ঘর ওই যে ঘর।
হ্যাঁ, ওই যে লালটিন।
হ্যাঁ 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 না যাবে না তো দিছে।
সিংজিরি এসে নামছি, ওই যে সামনে গেট দেখা যায়, ওইটা হচ্ছে চন্দনদের বাড়ি, ওই বাড়িতে যাবো এখন। না সিরিয়া পুই আছে তো। এই যে ব্যাগ নে, বৌমা, বাবা। না নৌকা ইয়ে জল যদি বেশি হতো ঠিক আছে, তাহলে আমি নিয়ে যেতাম। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার ওই বাড়ির কথা মনে আছে? আছে। ওটা হচ্ছে ছোট
না তো না ও না তো তাও আমি ভাবির কাছে বইলা নিছি যে
সর্দি
এখন তাহলে অসুবিধা, আর ওখানে যাতায়াত
ই হলো
হচ্ছে সর্দি ছোট ছেলে বৃন্ত, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আর হচ্ছে বৌমা ডাক্তার।
নিয়ে আসা
সব বৃষ্টির দিনই।
বর্ষাকাল শেষ হয়।
হ্যাঁ, এই আশ্বিন মাসে দিয়ে দিচ্ছে।
না না তিন চারবার আমরা বাড়িতে গেছি, ফোন দিছি, ওখানে ফোন দিলে মানে তিনটা মাসে দেওয়া হয় না তো। কাকা এই নাতি
ও
লম্বা আছে, নাতি অনেক লম্বা আছে।
হ্যাঁ, সমান বাবার সাথে ওদিকে লম্বা, সমান সমান দুজনে।
লম্বা না, বর্তমান যুগটা ঘুরতে গেছে।
হ্যাঁ,
বর্তমান যুগটা যে সব কিছু বাদ দিয়ে ঠিক আছে না, কাজে তো সব কিছু লম্বা।
এই সে হিরো আমার জিকর কি দোস্তে সুরিত দাদা বিয়েতে ইঞ্জিনিয়ার না সফটওয়্যার ইঞ্জিনিয়ার
হয়নি এখনো।
রানিং এ।
ওই
হ্যাঁ, না ব্যাগনা তো সফটওয়্যার ইঞ্জিনিয়ারই।
তুমি এই ভিডিওটা কর।
হ্যাঁ হ্যাঁ আছে, বাবার আজকারই নাই, অসুস্থতা নাই।
আমার সাথে একদিন কথা হয়েছিল, হ্যাঁ, কয় কি আমি হলো আমি গরুর খামার দেখি, তুমি গরুর খামার দিচ্ছ।
দাদা আসছে,
গরু রাখে, গরু দিচ্ছে, গরু ভালো লাগে,
হ্যাঁ, না, যায় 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 তুমি ব্লগের মধ্যে দেখো।
গরু ভালো লাগে। এটা আমার কাছে না গরু কি করছে?
আমি তখন ভাবছি আমি তোমার নিজের ব্লগ আমি নিজে দেখি।
আমি আপনার ছেলেরা
না না, ওইটা দেখবো এক সপ্তাহ পরে দেখবো।
Special thanks, special mention, cameo.
না না, ওই যে যেটা বললাম এক সপ্তাহ পরে, এর আগে বাকি যাব না।
Special cameo.
তোমার ছেলে কি করে?
হুম, হ্যাঁ,
এই জায়গায় সুন্দর দেখা যায় এখন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মানে
খুব ভালোবাসে।
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসো দাদা, তুমি এদিকে আসো, দাদা ওদিকে যাই। আমরা তো মডেলিং করি একটু।
হ্যাঁ
হ্যাঁ, আসো আসো, আরেকটু আসো।
বৃন্দ যা, তুই যা।
হ্যাঁ, বৃন্ত হচ্ছে বন্ধু নাকি?
হ্যাঁ হ্যাঁ, বৃন্দ তো হারা হয়ে গেল।
মাথা কাটা।
দেখো আমার দিকে।
হ্যাঁ, দেখামো।
হ্যাঁ,
এই যে দেখো, বাবা সুন্দর দেখবা।
হ্যাঁ, কি করতেছে কি না,
হ্যাঁ, দেখো
ঠিক আছে, এই দেখো কি হাসি, দেখছ?
ওই যে বানু বানু তুলতেছে।
রাত নাই।
হ্যাঁ,
হাসার জন্য দাঁত লাগবে না।
হুম,
এই যে দাঁত আছে তো, দাঁত আছে তো, দাঁতও দেখা যাচ্ছে, সমস্যা নেই।
দেখছো তোমার দাঁত আছে? আছে তো? হ্যাঁ দাঁত আছে। দাঁত দেখা যাচ্ছে।
দাঁত না আসলে সিজনের কাছে দিয়াটা দিয়ে দিব, ধার দিয়ে দিব দুই একটা।
হ্যাঁ এই দাদা, এই যে এদিকে আমি যাইতে না করতেছি কেন, এই যে এখানে হচ্ছে যে বাবু যে গেছে না, তারপরে তো আগে করে না, এই বাড়ি অর্ধেকটা ই হয়ে
হয়
এ সিজনে
গেছে,
রাখ
দেখায় এই যে এই
শিয়ালের শিয়ালের বাসা হয়েছে।
শিয়ালের আড্ডা। আরে
বাড়িটা বর্দা কিনছে,
বাসা তো বাঘের বাসা, তাহলে কত
না, ওই যে এখন হচ্ছে যে চৈত্র মাসে এটা ই করতে হইব,
এই যে এটা
কত যে ভালো লাগছে আমার,
তো
ইয়ে চন্দন কিনছে পুরো বাড়ি।
পরিষ্কার ছাড়া করা হবে না।
কত ভালো লাগছে।
এই জায়গাটা আগে দিলে বাড়িটা ঠিক মতো করা যেত।
তাহলে তাহলে এইরকম ঘুরতে ঘুরতে বাড়ি হতো না,
এটা পুরো, এটা এটা পুরোটা কিন্তু এটা কি এখন কি হয়েছে? এটা এখন ওই বাড়ি ছিল, এখন পরিত্যক্ত হয়ে আছে।
পুরোটা কিনছে মানে আনতাল মানুষের জন্য মানুষের দিব পুরোটা।
মুসলমান আছে না মামা
ও
চন্দনদের ছাদে আসছি। চন্দন আবার ওই পাশে জায়গা রাখছে, পশ্চিম পাশে জায়গাটুকু
বিয়াল্লিশ শতক মানে অনেক যায়।
যথেষ্ট
বিয়াল্লিশ শতাংশ।
কত গোনা
তো জায়গাটা বাবা দেখতে চাইছিল, কিন্তু খুব জঙ্গল, সেই জন্য ছাদে থেকে দেখতেছি
কত করে দিন দেবে বেশি
না কই দাম দাম না
একদম।
না
না কয় ভালো যেটা যেটা করে কিনা হয়েছে আর কি।
না, ওগুলো শুনে লাভ নাই। হ্যাঁ,
মানে জিদের বসে মানে জিদের বাদ করতে দেখা হয় এরকম কথা হয়েছে।
খালি ভালো হয়েছে,
মানে ও জিদ নিবো আমি কম
আরে এগুলো কোনো ব্যাপার না। হ্যাঁ
এই এই ফুলগুলা যখন লাগাই তখন সুমি সুমি লাগাই হবে না।
হাই রে শোনা
হ্যাঁ হয়েছে
না, খুব সুন্দর হয়েছে ফুলগুলো গাছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর ফুল হয়েছে।
হ্যাঁ সবই সুন্দরই ফুল।
সুজনের পাশে দাঁড়াও,
মার একটা আগে একটা আলাদা ছবি তুলে দাও।
এই ইয়ে প্রিন্ট তুলতো
এ শাড়ি মারি খুললে আলিস এই
আসো আসো পিসির সাথে তুল।
আমি যাইতেছি না, আমি যাবো কিন্তু, যাবো কিন্তু, যাবো
আরে না কেউ দিবে না, সোশ্যাল মিডিয়াতে দিবে না, তুই পিসির সাথে দাঁড়া।
জায়গা চল তোর ঢাকা নিয়ে যাইব, আর কেউ না তো তুই আর আমি যাবো আয়।
হ্যাঁ ওই সিজনে দাদা সাথে দাঁড়া, আর তুই পিসির সাথে দাঁড়া।
একসাথে
বাস
পালোয়ান
ডান বাম ডান বাম ঠিক আছে তো নাকি?
একটা হইলেই হলো, সমস্যা নেই।
ডান বাম হলো আরে আমি বিয়ে করবো, আমার তো বাচ্চা লাগবে না।
আমি তো এটা তো কইছি, ডান বাম ঠিক না থাকলে তো বিপদ। হ্যাঁ
এটা করতে দেন তারপরে
সিজনে তো ডান বাম ঠিক আছে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা একটা গ্রুপ তুল, ভানু চন্দন নাতি দাদু মনে থাকে না।
নাতি, হ্যাঁ আমার নাতি জিগির কি দোস্ত সুদীপ,
বললেই হলো, সমস্যা নেই।
হ্যাঁ
মানে ছোট ছিল, শুধু আমার সাথে খেলাধুলা করতো।
হম বীজ বাবার পাট খড়িতে কত দৌড়ান দৌড়াইছ রে।
আর আমার যে চ্যানেল আছে, আমার চ্যানেলে এক নম্বর হচ্ছে ভিউয়ার্স, মানে প্রত্যেকটা মানে এই আর কি মুভমেন্ট ওরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে কবে কি হচ্ছে না হচ্ছে, তাই না?
না
হ্যাঁ খুব তোর Village Touch দেখি।
হুম
ওমরে ওমরে এখন ইয়ে হলো
চলো আজকে। হ্যাঁ।
যাওয়া লাগবে কালকে।
তীর্থ বলবো, দিদু তোমার Village Touch দিয়ে দিই, তোমার ভানু দাদু দিয়ে দিই।
কে তীর্থ বলে?
হ্যাঁ ভানু দাদু দিয়ে ভানু দাদু দিয়ে দে, Village Touch দিয়ে দে।
ভানু দিতে হ্যাঁ তো ভানু তো ভালোই হয়েছে।
হাতালিতে বাদ বাকি একবারে এক সাইডে কোনো এক সাইডে কিছু এবার পদ্মা থেকে অন্তঃপুরে চলে গেলেন। এদিকে তুলিল সাবার খাবার বল মহাবল কামানো তুলে নিল হরিলাল হরিবার ব্রহ্মবাঙ্গ দুর্গা। তারি টাকা নরে ছত্র ঠেকে মাতে, সরকারি টাকা নরে ছত্র ঠেকে মাতে, মঙ্গল হলো রে দাড়ি টাকা।
ক্লাবের ঠাকুর দেখে আসলাম, এখন এখানে আরেকটা প্রতিমা আছে, ওটা দেখবো। বাবা ওই বাড়িতে রয়ে গেছে, বললো যে আমার এখন হাঁটবো না, তো আমি একাই আসলাম আর কি। আমাদের চাচুর আছে এখানে খাইতে বসছে।
দাদা বাড়ি থেকে যাবো গা। হ্যাঁ এই যে বাবার কে কি দিল দেখে নাও নাকি, যে এটা দিছে ধুতি দিছে, যে বাবার যার সাথে ছবি দেখলেন নাতি বউ বাবার। হ্যাঁ চলে যাবে। হ্যাঁ কি হয়েছে?
কি তো পেটও পাল্টাইব না, আমি তুই ট্রাউজার নিয়ে আইছি।
হয় দেখ নৌকা
গরম কি রে, আবার
নিচ দেখি রাস্তা শুকনাই তো মনে হয়।
রাস্তা যে মাঝখানে একটু খারাপ আছে, আর এমনি তো এই যে অল্প রাস্তা একটু,
প্রতিমা প্রতিমা দেখতে গিয়ে নিয়ে যাওয়া ঠিক হবে?
আর দেখুক সমস্যা নাই,
হ্যাঁ,
ভাই রে ভাই, তুই
যেতে পারবো।
আর নাইলে খালি
একবারে তোর তীর্থধাম হয়ে যাব, তুই
শরীরের যে জোশ আসছে সব দেখা যাবে, তাই না?
হ্যাঁ সেটাই আর কি। তা ঠিক, তুমি ওই প্রতিমা পর্যন্ত নিয়ে যাও, তারপরে
একবারে স্বর্গ তোর জন্য রেডি। তুই যে কাম করবাম তোর।
এদিক দিয়ে নামো, এদিক দিয়ে নামলে তোমার ই নাই,
ভালো থাকো। হ্যাঁ, আর ওই যে ইন্টার্ন শেষ
হ্যাঁ,
এদিক দিয়ে নামে তোমার দেখে।
হলে ওই বৃন্তের সাথে আইসো পুরান ঢাকা আইসো।
তাহলে আয় এদিক দিয়ে নাম দাদা।
শেষ হওয়ার অপেক্ষায়।
তোমার তোমার মায়ের তো পুরান ঢাকা পরিচিতই।
চল চল।
হ্যাঁ
হ্যাঁ, ওই এই গলি গলি দেখে আইসো একটু, ঘামলে তো মনে হয়। মেট্রোতে গেছো কখনো?
হ্যাঁ গেছি আমি অনেকবার, মানে মার সাথে গেছি বিয়ের সময় আর কি, বিয়ের কেনাকাটা করতে মার সাথে সকালবেলা অফিসে যাইতাম, তারপর ওখান থেকে
ঘর গাড়িওয়ালারা জানে
কি
রাস্তা।
এই
তাতে পাঁচটা বের হতে পারলেই অনেক।
না লাগবো না,
না, লাঠি আছে, লাঠি আছে, সমস্যা নেই,
আমি ধরছি, চিন্তা নেই।
লাঠি আছে, তো নামতে পারবে। এই যে এদিক দিয়ে নামো।
এদিক দিয়ে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই তো না।
গাড়ি আসছে তো না?
হ্যাঁ, ওই যে ওই শুনতে আমি আজকে দিন তো গেছিলাম রণধার সাহেব বাড়ি পূজা দেখাইলাম, হাজি সাহেব বাড়ি।
দিন তো
না, আমি আর কি দিন তো বলতেছি,
মামাই না?
হ্যাঁ, শুরুতে জানি ধ্রুব রাখতেছি একবার ঢাকা শহরে ধ্রুব এদিকে আসো এদিকে আসো, রাস্তা পার হওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ, ওই বাসটা রয়ে গেছে।
দাদুরা ছাড়ে দাঁড়াবো, আমাকে গাড়ি এই যে এইখানে
হ্যাঁ, দাদুর ওখানে, হ্যাঁ দাদুর হাত ধরে
এই যে গাড়ি এটাই না?
আর যে তোমার
রাখবা তুই।
হ্যাঁ
সাথে ওদিক যাইতে পারছি না।
যা বানো নিয়ে যা দাদারে।
হ্যাঁ, দাদা দাদা প্রতিমা দেখে নিয়ে আয়।
হ্যাঁ, ওই বেশি দেরি করবো কিন্তু, দশ থেকে পনেরো মিনিট, ঠিক আছে?
দাদু বলতেছে কে আগে যাইতে পারে দেখি, রেস দেওয়া শুরু।
ও বাবা আগে যে হাঁটা হাঁটতো সাইকেলটার পেছনে পড়তে দেখো।
কোন দাদুরা? না বানু দাদুরা না, এখন বাড়ি যাবো গা।
না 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 না, ওরা আগে উপরে উঠবে, নিচে যাবো খালি।
এই ব্যাগ কই, মিষ্টির ব্যাগ কই? ও তাও এরকম
ও দুলাল রয়েছে।
ও দুলা আকার আছে। হ্যাঁ, প্রণাম করলে করো।
চলে আবার কমে।
স্যার কেমন আছেন?
হ্যাঁ, এই তো আছে কোনো
পা ফুলে গেছে না?
ওই যে
তো ধরাই হয় না গানি তো
হুম, মানে আপনার আছে পিছনে, এটাই জানলা দাদা, নাহলে একবারে নিরামিষ হয়ে যাবে। এটা হয় নাকি?
এই
তোমার হলো বাইরে বাড়ি, তুমি বয়া তলে মরবো নাকি? কাকা পর্ব করবে যাও না না পর্ব পর্ব
পড়বো আহিস।
আমাকে জায়গায় গাইবো কারা?
হাই রে, আমার ওই দুই জায়গা তিন জায়গা তোরে আহি তো বলে সন্ধ্যার সময় শেষ করে এই না আহি দশটা পরে আমাকে এনে পড়বো।
আমি ওটা হ্যাঁ জায়গায় হ্যাঁ আইলে তো হয়,
ওইটা হবে সন্ধ্যার সময়, ওটা নয়টা পর্যন্ত পড়বো, হেরে আবার এইটা হবে দশটার সময় খাওয়া দাওয়া হবো আটটা নয়টা পর্যন্ত। হ্যাঁ, তোমার বাবা দিবা বসে গেল ভালো যাও।
খালি আপনার জন্যই আসছে, বুঝছেন? এই যে বাবার বিয়ের কি
খালি ভালো পরিজন এবং খালি ভালো।
কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে আমাদের মন্দিরই আছে, এই বড় বড় বাইক গেত আবার জব্বর বাইক কত দিছাল। হ্যাঁ, আচ্ছা ছিড়ছি খালি ভালো কথা। ওটা কি বড় বড়
বসুন বসুন
গাড়ি নিচে।
বসুন, বসতেছি, ছাড়া নিয়ে নেই। সন্ধ্যা পার হয়ে গেল গা। এই যে বাড়িতে এসে পৌঁছাইছি, ওই যে বাড়ি, মানে এমন উল্টা ঠেলা আসা লাগে তো, সেজন্য অনেক সময় লাগছে। দাদা আছে সাথে, এই জন্য একটু সুবিধা হইলো। আমি বাবা নাই জিরিয়া নাও, আগা পাশা নৌকার দুজনের নৌকা দিয়ে তারপর আসলাম। যে আপনারা ভালো থাকেন, অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।